সকাল এখন 7টা বাজে, যে রোদ্দুর, চারদিকে রোদ্দুর ফুটে উঠেছে। এটা আমার রান্নাঘরের জানলা, এখানে যে পেঁপে গাছটা দেখা যাচ্ছে, এটা আমাদেরই পেঁপে গাছ। তো প্রথমে আমি ঘরে চলে এসেছি, ঘরটা পরিষ্কার করে ঝেড়ে ঝুড়ে নিলাম বেডটা, তারপরে মেঝেটাও একটু ঝাড় দিয়ে নেবো। এই ঘরটা আমার একটু বেশি ময়লা হয়, কারণ বাচ্চারা সব, এই বাচ্চা দুটো এরা এই ঘরেই থাকে বেশি, খেলা করে, আর আমিও এখানে কাজ করি, তো প্লাস ওই জন্যে একটু ময়লাটা বেশিই হয়, কাপড় কাটা পড়ে, ওই জন্য আমি এখানকার কাপড় কাটাগুলো ওখানেই রেখে দিই, আর সময় মতো আমি ওখান থেকেই তুলে নিই, বাইরে বার করি না। তো তারপরে আমি ঘরটা সম্পূর্ণ ঘর বারান্দা পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়েছিলাম। নেওয়ার পরে আমি এবার সম্পূর্ণ সব মুছেও নিয়েছি, এই যে মুছে নিচ্ছি। ওই ঘরগুলো আগেই মোছা হয়ে গেছে, সিঁড়িগুলোও মোছা হয়ে গিয়েছিলো। এবার এই বারান্দাটা আর ঘরটা আমি পরিষ্কার করে মুছে নিয়েছি। তারপরে আমার সব কাজ হয়ে গেছে। আর সকাল সকাল চা হবে না এটা তো হয় না, তো এই যে চা বসিয়ে দিয়েছি, চা হয়ে গেছে, এই যে চা করে নিয়ে নিলাম। আর আমি সবসময় এই যে এলাচি এই চাটাই আমরা খাই, ব্যবহার করি, মানে এটা বেশ একটু সুন্দর ফ্লেভার, সুন্দর এলাচের, ওই জন্য এই চাটাই খাওয়া হয়। তো এই ছেলে মেয়ে দুজনেই বলছে চা দিয়ে বিস্কিট খাবে, তার জন্য আজকে ওদের অন্য কিছু আর করে দিইনি, আজকে এই যে চা করে নিয়েছি আর এই যে বিস্কিট নিয়ে নিলাম। এবার আমরা এই যে খাওয়া দাওয়া করে নেব। তো আজকে চা বিস্কুট, এই বিস্কুটগুলো ওরা খুব ভালো খায়, ওই জন্যে এই বিস্কুটগুলো মাঝে মধ্যেই বেশিরভাগ সময়ই এই প্যাকেটের এই বিস্কুটগুলোই নিয়ে আসে। তো এই বিস্কুটগুলো ওরা দুজনেই বেশ ভালোই পছন্দ করে। বিস্কুট বলা যায় না এগুলো, তবুও মানে খেতে ভালোই, একটু ক্রিম দেওয়া ভিতরটা আর বেশ একটু মুচমুচে। তারপরে এই যে পপকর্নও ছিল, দুটো নিয়ে নিলাম। এবার সবাই মিলে আমরা সকালে নাস্তা করে নেব। তো সকালে খাওয়া দাওয়া, চা বিস্কিট খেয়ে নিলাম। খাওয়ার পরে এই হাতেই আমি এগুলো খাওয়া হয়ে যাওয়ার পর এই যে এগুলো আমি ধুয়ে নেব। কাজ সাধারণত সঙ্গে সঙ্গেই করে নেওয়াই হয়, সময় যখন সময় থাকে না তখন জমে যায়। তো তারপরে যে পড়তে বসিয়েছি, মেয়েটা ওই যে ওর সমস্ত পুতুল বার করেছে, করে ও সবাইকে বই ধরিয়ে দিয়েছে পড়ার জন্য, ও ওদেরকে পড়াচ্ছে। তো তারপর আমি আমার ওদের পড়িয়ে নিয়ে তারপরে আমি এই যে একটা ব্লাউজ নিয়ে বসেছি, ব্লাউজটা মানে রেডি করে ফেললাম, একটু বাকি ছিল সেটুকু এই যে সেলাই করে নিচ্ছি। তো ব্লাউজটা আমার রেডি হয়ে গেছে।
নেটের ব্লাউজটা ছিল, নেটের 3/4 হাতা আর সামনে পিছনে গোল গলা, বেশ ভালোই। তো তারপরে আমি ব্লাউজটা সম্পূর্ণ আমার রেডি করা হয়ে গেছে। এবার আমি এই যে ভাঁজ করে রেখে দিচ্ছি। তো এই যে আমার আজকে সকাল সকাল এগুলোই করে ফেললাম। তো যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তো সবাই আমাকে ভালোবেসে একটু সাপোর্ট করো আর আমার পাশে থেকো। আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।